Hello everyone, welcome back to my channel. So আবারও আসলাম আপনাদের সামনে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে থাকতেছে রসুনের আচার দিয়ে রুই মাছ ভাজি। সো আমার ভিডিওটা দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজকে লাইক করুন।
আজকে আপনাদেরকে আমি রুই মাছ ভাজি করে দেখাবো। তো রুই মাছ ভাজির জন্য আমি এখানে রুই মাছ নিচ্ছি, খুব ভালো করে ক্লিন করে। এখন আমি এখানে লবণ দিচ্ছি। এখন আমি একটু হলুদ পাউডার, হাফ চামচ আমি এখানে মরিচ পাউডার, হাফ চামচ আমি এখানে আদা বাটা দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আমি এখানে জিরে বাটা। লাস্ট এটা আমি এখানে লেবু রস, লেবুটা আমি এভাবে চিপে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে এখন মেখে নেব। সো এভাবে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাছটা আমার মাখানো হয়ে গেছে, খুব ভালো করে মেখে নিচ্ছি। এটার জন্য আমি এখন একটু পেঁয়াজ কাটে নেব আর আলু নেব ঝুরি করে। সো সাথে আমি আলুটাও একটু ভেজে নেব। এখানে আমি একটা আলু নিচ্ছি বড় সাইজে, নিয়ে আমি এরকম চিকন করে লম্বা করে কেটে নিচ্ছি। আর আমি এখানে দুটো পেঁয়াজের হাফ হাফ করে একটা পেঁয়াজ নিচ্ছি, দুই ধরনের লাল পেঁয়াজ আর সাদা পেঁয়াজটা। এখন আমি আপনাদেরকে দেখাবো চুলোয় মাছ ভাজির জন্য আমি এখানে তেল নিয়ে নিচ্ছি কড়াইয়ে, আর এখানে একটা কড়াই বসে দিচ্ছি। এখানে আমি আলুটা ভেজে নেব। সো আলু ভাজবো যেখানে, এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রথমে আমি একটু শুকনো মরিচটা দিচ্ছি, একটু ভেজে নেব হালকা করে। মরিচের সুন্দর একটা কালার এসে গেছে। এখন আমি আলু আর পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। আমি একটু হলুদ পাউডার অ্যাড করে দিচ্ছি, স্বাদ মতো লবণ। এখন ভালো করে আমি একটু এটাকে মিশিয়ে নেবো এভাবে। এখানেও মাছের তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ। তো একে একে আমি সবগুলো মাছই দিয়ে দিলাম। এটা এখন আমি লাল লাল করে উল্টে পাল্টে ভাজিয়ে নেব। আর ওই পাশে আলুটাও ভাজা হচ্ছে আমার। তো এখানে দেখতে পাচ্ছেন আলুটারও কিন্তু কালার এসে যাচ্ছে। এখানের জন্য আমি একটু আচার দেবো, তো আচারটা বের করে নিচ্ছি আমি। মাছটা কিন্তু উল্টে পাল্টে আমি এভাবে ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার এসে গেছে। এটাকে আমি এভাবে আরও ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন মাছ ভাজি আমার হয়ে গেছে, আলু ভাজিটাও হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে নিচ্ছি এভাবে নিয়ে আমি আলুর ভাজির সাথে অ্যাড করে দিচ্ছি। এখানে আলু ভাজিটাও কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি আলুর সাথে মাছগুলো অ্যাড করে দিচ্ছি এভাবে। আপনারা বুঝতেই পারতেছেন যে আমি সব সময় নতুনভাবে আপনাদেরকে রান্না করে দেখাই। আজকেরটাও কিন্তু একদম অন্য ধরনের নতুনভাবে করে দেখাচ্ছি। সো এখন আমি এখানে রসুনের আচার দিয়ে দিচ্ছি। সো রসুনের আচারটা দিয়ে এই মাছ ভাজিটা খুবই মজা লাগে। আমি এখানে 2 টেবিল চামচ আচার দিয়ে দিলাম রসুনের, দিয়ে এখন আমি ভালো করে আবার মিশিয়ে নেব এটাকে। এখন আমি এটাকে উল্টে পাল্টে মিশিয়ে নেব আলুর সাথে মাছের সাথে এইভাবে। দেখতেই পাচ্ছেন খুবই মজাদার আজকে রেসিপি করে দেখালাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় অবশ্যই এইভাবে ট্রাই করবেন, দেখবেন যে খুবই মজাদার একটা রেসিপি হবে। এটা থাকলে মাত্র এটার সাথে শুধু ডাল হলেই হয়, আর অন্য কোনো সবজি দরকার হয় না, অন্য কোনো কিছুরও দরকার হয় না। শুধু ডাল, পাতলা ডাল দিয়ে এটা দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। সুন্দর একটা ঘ্রাণ বাড়াচ্ছে আচারের, অনেক মজাদার। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন। আমার ভিডিওগুলো দেখার জন্য আমার ফেসবুক পেজে লাইক করে রাখবেন। সো আমার এখানে রান্না শেষ হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগলো যে রুই মাছ রসুনের আচার দিয়ে ভাজি করে। সো আশা করি নতুন কিছু দেখাতে পারলাম। সবাই ভালো থাকবেন।